আসসালামু আলাইকুম, CenturySkills English চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা অনেকেই মনে করি যে আগে যথেষ্ট সংখ্যক শব্দ শিখি, তারপরে আমি ইংলিশ বলা শুরু করব। আসলে ব্যাপারটি ঠিক নয়। অনেক সময় যেটা হয়, এই শব্দ শিখতে গিয়ে মানুষ ক্লান্ত হয়ে যায়, বোর্ড হয়ে যায়, তারপর ছেড়ে দেয়, না হলো না, ইংলিশ শেখা হলো না, থাক। এরকম হয় জীবনে অনেকবারই, অনেকেরই নিশ্চয়ই এরকম হয়েছে। আসলে আপনি ইতিমধ্যে অনেক শব্দ জানেন, এই শব্দগুলোই আপনাকে চেষ্টা করতে হবে ব্যবহার করতে। নতুন নতুন শব্দ তো আমরা জানবার চেষ্টা করবই, তার চেয়েও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে শব্দগুলো জানি, যে ফ্রেজ জানি, সেগুলোকে সেগুলোকে আমরা যেন ব্যবহার করতে চেষ্টা করি। হতে পারে যে আপনার ভুল হচ্ছে, কিন্তু আপনি সেদিকে মাথা ঘামাবেন না প্রথম প্রথম। আগে আপনার ফ্লুয়েন্সি আসুক, আগে আপনার কথা বলাটা রপ্ত হোক, তারপরে আপনি গ্রামাটিক্যাল অ্যাকিউরেসির দিকে যাবেন। তাহলে কি দাঁড়ালো, যে যে শব্দগুলো জানেন সেগুলো দিয়ে শুরু করবেন। আর যে কোনো ভাষার জন্য চারটি দক্ষতা লাগে, রিডিং, রাইটিং, স্পিকিং, লিসেনিং। তাহলে আমাদেরকে পড়তে হবে, লিখতে হবে, বলতে হবে, শুনতে হবে, তবেই যে কোনো ভাষায় আমরা ভালো করব। আমরা কোন বইগুলো পড়তে পারি? আমরা গল্প, উপন্যাস, কবিতা এগুলো পড়তে পারি, ইন্টারনেটে পাই, আবার আমরা বইয়ের মার্কেটেও পাই। ঢাকায় যেমন আছে নীলক্ষেত বইয়ের মার্কেট, এখানে অল্প টাকায় অনেক পুরাতন গল্প, উপন্যাস, কবিতার বই পাওয়া যায়, সেটা আমরা পড়ব। আর আমরা বন্ধুদের সাথে নিয়ে, পরিবারের সদস্যদের নিয়ে প্রতিদিনই একটি নির্দিষ্ট সময়ে ইংলিশে কথা বলবার চেষ্টা করব, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা। সেটা অনলাইনে হতে পারে, সেটা সামনাসামনি বসে গোল হয়ে বসে হতে পারে। সেখানে আমরা লেখার চর্চা করতে পারি, সেখানে আমরা লিসেনিং প্র্যাকটিস করতে পারি। আসলে ইংরেজিটাকে একটা সাবজেক্ট হিসেবে না দেখে দেখতে হবে একটা ভাষা হিসেবে। ইংরেজি ভাষা জানলে আমি পৃথিবীর অনেক দেশে ভ্রমণ করতে পারবো। ইংরেজি ভাষা জানলে আমার পড়াশোনাটা সহজ হবে। ইংরেজি ভাষা জানলে আমার অফিসিয়াল করেসপন্ডেন্সটা ভালো হবে। ইংলিশ ভাষা জানলে আমার সাহস বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে। তাই ইংরেজি ভাষার প্রতি মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আর আপনি যে শব্দগুলোই জানেন, যে ফ্রেজগুলোই জানেন, সেগুলো দিয়ে শুরু করুন। আর বইয়ের কথা বলছিলাম, গল্প, উপন্যাস, কবিতা, এর বাইরেও আছে যেমন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের যে বইগুলো, ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত যে বইগুলো আছে, সেই বইগুলো আপনি এক এক করে শেষ করুন। হয়তো বলবেন যে এই বইগুলোতে আমি পড়ে এসেছি, তারপরে আপনি আবার পড়তে পারেন। কারণ পড়তে পড়তে উপরে ক্লাসে উঠতে উঠতে হয়তো আপনি অনেক কিছু ভুলে গিয়েছেন, আবার সেগুলো জানতে পারেন। হ্যাঁ, আসলে এই ভাষা শিক্ষা শেখার এই প্রচেষ্টা এটা একটা নিরন্তর প্রক্রিয়া, এটা সারা জীবন চলতেই থাকে। তা আপনার যে বয়সই হোক না কেন, আপনি যে দেশেই থাকুন না কেন, যে পেশায় থাকুন না কেন, আপনি এই ইংরেজি ভাষাটায় রপ্ত করবার জন্য নতুন করে আপনার জার্নিটা শুরু করতে পারেন। আপনি একটা সার্কেল করুন, যে সার্কেলের সবাই এই ব্যাপারে খুব সিরিয়াস। এ জাতি চর্চা করুক বাংলা, পাশাপাশি জানুক ইংরেজি ভাষা, দেখুক বিশ্ব, আমরাই শ্রেষ্ঠ। ধন্যবাদ।